হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই খুবই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আবারও পশ্চিমবঙ্গ জুড়ে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না, সরাসরি বাড়িতে বসেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো চলুন step by step eligibility criteria, কীভাবে আবেদন করবেন, ফুল ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে জব লোকেশান আপনাদেরকে দেখিয়ে দেবো ওয়েস্ট বেঙ্গলের কোথায় কোথায় রিক্রুটমেন্ট রয়েছে এই মুহূর্তে। তো প্রথমত লোকেশান আপনারা দেখতে পাচ্ছেন রানীগঞ্জে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে ওয়েস্ট বেঙ্গল। তারপরে রয়েছে সাউথ দিনাজপুর, গ্যাংটক, শিলিগুড়ি, কোকরাঝাড়, তারপরে ধুবড়ি, নবদ্বীপ, কৃষ্ণনগর, বহরমপুর, মালদা, রামপুরহাট, দুর্গাপুর, মেদিনীপুর সিটি, তারাপীঠ এবং দীঘা। এই সমস্ত লোকেশানে ওয়েস্ট বেঙ্গলে ভ্যাকেন্সি রয়েছে। কে কোন লোকেশানের জন্য আবেদন করবেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। লোকেশানগুলো আবারও আপনারা দেখে নিন, স্ক্রিনের ডান সাইডে রয়েছে, সরি বা সাইডে রয়েছে রায়গঞ্জ, সাউথ দিনাজপুর, গ্যাংটক, শিলিগুড়ি, কোকরাঝাড়, ধুবড়ি, নবদ্বীপ, কৃষ্ণনগর, বহরমপুর, মালদা, রামপুরহাট, দুর্গাপুর, মেদিনীপুর সিটি, তারাপীঠ, দীঘা। এছাড়া ওয়েস্ট বেঙ্গলে আরও বেশ কিছু লোকেশানে ভ্যাকেন্সি রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছেন সাউথ কলকাতা, হাওড়া, হুগলি, সেন্ট্রাল কলকাতা এবং নর্থ কলকাতা। এই সমস্ত লোকেশানেও ভ্যাকেন্সি রয়েছে এবং কোথায় কতগুলো ভ্যাকেন্সি সেটাও কিন্তু এখানে মেনশন করা রয়েছে স্টেপ বাই স্টেপ। সাউথ কলকাতাতে 9টা ভ্যাকেন্সি রয়েছে, হাওড়াতে 3টে ভ্যাকেন্সি রয়েছে, হুগলিতে 2টো ভ্যাকেন্সি রয়েছে, সেন্ট্রাল কলকাতা 5টা ভ্যাকেন্সি রয়েছে এবং নর্থ কলকাতাতে 4টে ভ্যাকেন্সি রয়েছে। এখানে ফ্রেশার ক্যান্ডিডেট, এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট উভয় কিন্তু আবেদন করতে পারবে। এছাড়া বাদবাকি এদিকে কিছুটা ওয়েস্ট বেঙ্গলের লোকেশান রয়েছে যেগুলোতে একটা একটা করে, শিলিগুড়িতে দুটো, এইভাবে কিন্তু ভ্যাকেন্সি এখানে দেওয়া রয়েছে। ওকে, আশা করব লোকেশান আপনারা বুঝে গেলেন। মোটামুটি পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন লোকেশানে রিক্রুটমেন্ট চলছে, যেখানে কাজের জন্যে কোনো রকম টাকা পয়সা কোনো কিছুই লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা কিন্তু বাড়িতে বসেই আপনাদের নিজস্ব স্মার্টফোন থেকে আবেদন করতে পারবেন। তো চলুন এবারে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আমরা দেখে নেবো বা কীভাবে আবেদন করবেন সেই বিষয়ে জানাবো। সেক্ষেত্রে ভিডিওটিকে বিনা স্কিপে সম্পূর্ণ দেখতে থাকুন। তো এবারে আমরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া পার্ট ওপেন করে নিয়েছি। এখানে কোন কোম্পানির থেকে হায়ারিং চলছে সেটা আমরা ডিরেক্টলি এখানে বলছি না, কারণ কোম্পানির লোগো দেখানোর পারমিশন কোনো কোম্পানি কিন্তু দেয় না, যতই হায়ারিং দিক না কেন। সেক্ষেত্রে তোমাদেরকে জানিয়ে রাখি, এটি বেসিক্যালি জাস্টডায়াল কোম্পানির হায়ারিং আছে। তো রিলায়েন্স জাস্টডায়ালের নাম আশা করছি আপনারা সকলে শুনেছেন। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আর্জেন্ট হায়ারিং রয়েছে। জব লোকেশানগুলো আমরা ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছি, সেক্ষেত্রে লোকেশানগুলো আলাদাভাবে আর আমি বলছি না, লোকেশান আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, দেখে নিন। এখানে কিন্তু আর্জেন্ট বেসিসে হায়ারিং করা হবে, অর্থাৎ আপনাদেরকে সম্পূর্ণ আর্জেন্টে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। আপনারা যদি আজকে আবেদন করেন তো আজকের মধ্যেই প্রসেস করিয়ে নেক্সট ডেট বা তার পরের দিনই আমরা ইন্টারভিউ করিয়ে দেবো। মানে অর্থাৎ আজকে কী বার আছে, আজকে সোমবার আছে, আপনি যদি আজকে আবেদন করেন তো মঙ্গল বুধবারের মধ্যে আপনার কিন্তু ইন্টারভিউ হয়ে যাবে। এবার এর জন্য প্রসিডিওর কিছু রয়েছে, সেগুলো স্টেপ বাই স্টেপ আমি অবশ্যই ভিডিওতে বলে দেবো। তারপরে এখানে আরও কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, এছাড়া কী কাজ করতে হয় সমস্তটাই বলে দেবো, কীভাবে আবেদন করবেন সেটা বলে দেবো। হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, অনেকে অ্যাপ্লাই করতে চলে যেতে পারেন, বাট ডিরেক্টলি যাবেন না, আগে শুনে নিন, বুঝে নিন, তারপরে আবেদন করুন। তো বেসিক্যালি জাস্ট ডায়ালে যেটা দেখতে পাচ্ছেন, Just Dial hiring for field sales executive, অর্থাৎ এখানে কিন্তু ফিল্ড সেলস এক্সিকিউটিভ পোস্টে আপনাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। Fresher experience both candidate application করতে পারবে, অর্থাৎ আপনার কোনো এক্সপিরিয়েন্স নেই, আপনি অ্যাজ এ ফ্রেশার জয়েনিং করতে চান তাহলেও আপনাকে সুযোগ দেওয়া হবে, আপনি যদি এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলেও আপনাকে কিন্তু সুযোগ দেওয়া হবে। Just Dial hiring for field sales executive, অর্থাৎ এখানে ফিল্ডে কাজের জন্য কিন্তু রিক্রুটমেন্ট করা হবে এবং কী কাজ করতে হবে, বেসিক্যালি জাস্ট ডায়াল কোম্পানির যে সাবস্ক্রিপশন প্যাকেজ যেটা রয়েছে সেই প্যাকেজটা কিন্তু তোমাদেরকে সেল করতে হবে বা তোমাদের ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে বিজনেস লগ ইন করাতে হবে। এটা হলো বেসিক্যালি কাজ। এবারে কাজটা কীভাবে কী করবে সেটা অবশ্যই তোমাদেরকে আমি গাইড করে দেবো। বেসিক্যালি তোমাদেরকে যে এরিয়া দেওয়া হবে, মানে জব লোকেশান যেগুলো আমি বলেছি, এবং এই এরিয়ার মধ্যে কিছু পিনকোড রয়েছে, সেই পিনকোডের মধ্যে তোমাদেরকে কাজ করতে হবে। বিভিন্ন বিজনেসম্যানদের কাছে যেতে হবে, বিজনেসম্যানদের কাছে গিয়ে তারা কীভাবে বিজনেসটাকে গ্রো করতে পারে বা বিজনেসের কীভাবে তারা অনলাইনে কাস্টমার বা ক্লায়েন্ট জেনারেট করতে পারে সে বিষয়ে গাইড করতে হবে। গাইড করার পরে জাস্ট ডায়ালে তাদের পোর্টাল বা প্রোফাইলটাকে লগ ইন করতে হবে। এটা হলো বেসিক্যালি কাজ। তার জন্য একটা মান্থলি সাবস্ক্রিপশান থেকে থাকে, সেটা অবশ্যই তোমাদেরকে পরবর্তীকালে আমি বুঝিয়ে দেবো বা কোম্পানিও তোমাদের ট্রেনিংয়ে বুঝিয়ে দেবে। তবে এমন কিছু না, অনেকে ভাবতে পারেন যে সাবস্ক্রিপশান প্যাকেজ অনেক টাকা হতে পারে, পারবো না করতে, এরকম কোনো ব্যাপার নেই। সেটা আমি অবশ্যই তোমাদের সাথে পরবর্তীকালে ডিসকাস করব। স্যালারি যদি বলা যায়, এখানে কিন্তু তোমাদের মোটামুটি 18 থেকে 24 হাজার টাকার মধ্যে সিটিসি থাকবে, অর্থাৎ এর মধ্যে পিএফ ইএসআই কেটে আপনারা স্যালারি পাবেন এবং ডিপেন্ড করছে, ঠিক আছে, ডিপেন্ড করছে আপনার ইন্টারভিউয়ের ওপর কত টাকা স্যালারি হতে চলেছে। মোটামুটি স্যালারি আছে তোমাদের in hand as a fresher স্যালারির কথা বলছি, as a fresher in hand salary তোমাদের মোটামুটি ধরে রাখো 16,000 মতো থাকবে এবং মোটামুটি 2-3 মাস পরেই কিন্তু তোমাদের আবার স্যালারিও বেড়ে যাবে। এটা কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশনে থাকে, ঠিক আছে। প্রথম 3 মাস বা 2 মাস একটু স্যালারি 16-17 হাজার টাকা পাবে তোমরা in hand as a fresher, তারপরে স্যালারি বেড়ে যাবে। কোয়ালিফিকেশান মিনিমাম গ্র্যাজুয়েশন পাস, অর্থাৎ এনি গ্র্যাজুয়েট হলে অ্যাপ্লিকেশান করতে পারবে। এছাড়া যদি তোমার বিটেক করা থাকে তাহলেও আবেদন করতে পারো, অর্থাৎ বিটেক ক্যান্ডিডেটদেরও কিন্তু সুযোগ দেওয়া হয়। ডিউটির টাইমিং এখানে কিন্তু লেখা রয়েছে, স্ক্রিনে দেখতে পাচ্ছ, ডিউটি টাইমিং হিসেবে লেখা রয়েছে সকাল 10টা থেকে 7টা অবধি ডিউটি টাইম থাকবে। উইক অফ সানডে, সপ্তাহে একটা ছুটি রয়েছে অ্যাভেলেবেল, সেটাও মেনশন করা রয়েছে। তবে হ্যাঁ, ছুটি আরও কিছু ন্যাশনাল হলিডেজ ছুটিও দেয় কোম্পানি, সেটা পরবর্তীকালে বলে দেবে। এজ ক্রাইটেরিয়া যদি বলা যায়, এখানে কিন্তু দুরকম এজ লেখা রয়েছে, আশা করি দেখতে পাচ্ছেন।
21 থেকে 27 বছর বয়স যাদের আছে তারা কিন্তু অ্যাজ এ ফ্রেশার অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যদি আপনার 28 বছর হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই এক্সপিরিয়েন্স থাকতে হবে, যে কোনো ফিল্ডে সেলসের এক্সপিরিয়েন্স থাকলে তবে আবেদন করতে পারবেন। 21 থেকে 27 অবধি আমরা ফ্রেশার ক্যান্ডিডেটদেরকে নেব, আর 28 থেকে 34 যদি হয়ে যায় এজ তাহলে এক্সপিরিয়েন্স থাকতে হবে, সেলসের এক্সপিরিয়েন্স, এনি সেলস এক্সপিরিয়েন্স থাকলেই হবে। ইন্টারভিউ গোয়িং রয়েছে, অর্থাৎ ইন্টারভিউ কিন্তু ডিরেক্টলি হতে চলেছে। কীভাবে ইন্টারভিউ আসবেন সেটা নিয়েও আমি বলে দেবো। এবার চলে আসছে আবেদন প্রক্রিয়াতে, অর্থাৎ কীভাবে আপনারা আবেদন করবেন, কারণ আর বেশি কিছু বলার নেই। তো অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দিয়ে দিয়েছি নাম্বার 94, হোয়াটসঅ্যাপ করতে হবে আপনাদেরকে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। 9477847750 এই নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবেন, কোনো রকম কল করবেন না, কারণ কল করলে লাইন বিজি আসতে পারে বা ফোনে নাও পেতে পারেন। সেক্ষেত্রে কল করবেন, সরি হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে সিভি পাঠিয়ে মেনশান করে দেবেন বিডিই, ওকে, মেনশন করে দেবেন বিডিই, অর্থাৎ বিডিই এই কথাটা লিখে দেবেন, ব্যাস তাহলেই হবে, আর কিছু করতে হবে না। বিডিই কথাটা লিখে দেবেন আর সিভিটা শেয়ার করবেন আপনাদের 9477847750 নাম্বারে। ওকে, নাম্বার আমি ডিরেক্টলি দিয়ে দিলাম, আবারও দেখে নাও স্ক্রিনে 9477847750, এই নাম্বারে বায়োডাটা শেয়ার করুন আর মেনশন করুন বিডিই। আশা করবো সমস্তটা বুঝতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।